I am going to bed. আমি বিছানায় যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু বেড অর্থ বিছানায়। I am going to bed. আমি বিছানায় যাচ্ছি। Please turn off the lights. দয়া করে লাইটটা বন্ধ করো। এখানে প্লিজ অর্থ দয়া করে, টার্ন অফ অর্থ বন্ধ করো, the lights অর্থ লাইটটা। Please turn off the lights. দয়া করে লাইটটা বন্ধ করো। See you in the morning. সকালে দেখা হবে। এখানে সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, মর্নিং অর্থ সকালে। See you in the morning. সকালে দেখা হবে। Take care, my friend. নিজের খেয়াল রেখো বন্ধু। এখানে টেক কেয়ার অর্থ খেয়াল রেখো, my friend অর্থ আমার বন্ধু। Take care, my friend. নিজের খেয়াল রেখো বন্ধু। What are you thinking? তুমি কি ভাবছো? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, থিঙ্কিং অর্থ ভাবছো। What are you thinking? তুমি কি ভাবছো? I am not sure. আমি নিশ্চিত নই। এখানে আই অর্থ আমি, not sure অর্থ নিশ্চিত নই। I am not sure. আমি নিশ্চিত নই। Let me think. আমাকে ভাবতে দাও। এখানে let me অর্থ আমাকে দাও, থিঙ্ক অর্থ ভাবতে। Let me think. আমাকে ভাবতে দাও। I will try my best. আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। এখানে আই অর্থ আমি, will try অর্থ চেষ্টা করব, my best অর্থ আমার সর্বোচ্চ। I will try my best. আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। Don't worry about it. এটা নিয়ে চিন্তা করো না। এখানে don't worry অর্থ চিন্তা করো না, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। Don't worry about it. এটা নিয়ে চিন্তা করো না। I made a mistake. আমি একটা ভুল করেছি। এখানে I made অর্থ আমি করেছি, এ মিস্টেক অর্থ একটা ভুল। I made a mistake. আমি একটা ভুল করেছি। It's okay, no problem. ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখানে it's okay অর্থ ঠিক আছে, নো প্রবলেম অর্থ সমস্যা নেই। It's okay, no problem. ঠিক আছে, কোনো সমস্যা নেই। Give me that pen. আমাকে ওই কলমটা দাও। এখানে গিভ মি অর্থ আমাকে দাও, that pen অর্থ ওই কলমটা। Give me that pen. আমাকে ওই কলমটা দাও। Close your eyes. তোমার চোখ বন্ধ করো। এখানে ক্লোজ অর্থ বন্ধ করো, ইয়োর অর্থ তোমার, আইস অর্থ চোখ। Close your eyes. তোমার চোখ বন্ধ করো। Come here quickly. তাড়াতাড়ি এখানে আসো। এখানে কাম here অর্থ এখানে আসো, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Come here quickly. তাড়াতাড়ি এখানে আসো। Everything is alright. সব কিছু ঠিক আছে। এখানে এভরিথিং অর্থ সব কিছু, অলরাইট অর্থ ঠিক আছে। Everything is alright. সব কিছু ঠিক আছে। Believe in yourself. নিজের উপর বিশ্বাস রাখো। এখানে বিলিভ অর্থ বিশ্বাস, your self অর্থ নিজের উপর। Believe in yourself. নিজের উপর বিশ্বাস রাখো। I am proud of you. আমি তোমার জন্য গর্বিত। এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্বিত, ইউ অর্থ তোমার উপর। I am proud of you. আমি তোমার জন্য গর্বিত।
You did a great job. তুমি দারুণ কাজ করেছো। এখানে ইউ অর্থ তুমি, ডিড অর্থ করেছো, গ্রেট জব অর্থ দারুণ কাজ। You did a great job. তুমি দারুণ কাজ করেছো। এটা খুব আকর্ষণীয়। It is very interesting. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ খুব, ইন্টারেস্টিং অর্থ আকর্ষণীয়। It is very interesting. এটা খুব আকর্ষণীয়। I have no choice. আমার কোনো পছন্দ নেই। এখানে আই অর্থ আমার, নো অর্থ নেই, চয়েস অর্থ পছন্দ। I have no choice. আমার কোনো পছন্দ নেই। What is your favourite food? তোমার প্রিয় খাবার কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট ফুড অর্থ প্রিয় খাবার। What is your favourite food? তোমার প্রিয় খাবার কি? What do you study? তুমি কি পড়ো? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, স্টাডি অর্থ পড়ো। What do you study? তুমি কি পড়ো? What is your mother's name? তোমার মায়ের নাম কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, মাদার্স নেম অর্থ মায়ের নাম। What is your mother's name? তোমার মায়ের নাম কি? What is the meaning of this word? এই শব্দের অর্থ কি? এখানে হোয়াট অর্থ কি, মিনিং অর্থ অর্থ, অফ this word অর্থ এই শব্দের। What is the meaning of this word? এই শব্দের অর্থ কি? All are not like you. সবাই তোমার মতো না। এখানে অল আর অর্থ সবাই, নট অর্থ না, লাইক you অর্থ তোমার মতো। All are not like you. সবাই তোমার মতো না। Do you doubt me? তুমি কি আমাকে সন্দেহ করছো? এখানে do you অর্থ তুমি কি, ডাউট অর্থ সন্দেহ করা, মি অর্থ আমাকে। Do you doubt me? তুমি কি আমাকে সন্দেহ করছো? Don't steal anything. কিছু চুরি করবে না। এখানে ডোন্ট অর্থ না করা, স্টিল অর্থ চুরি, এনিথিং অর্থ কিছু। Don't steal anything. কিছু চুরি করবে না। I didn't expect it. আমি এটা আশা করিনি। এখানে আই অর্থ আমি, এক্সপেক্ট অর্থ আশা করা, ডিডেন্ট এক্সপেক্ট অর্থ আশা করিনি, ইট অর্থ এটা। I didn't expect it. আমি এটা আশা করিনি। Please turn off the lights. দয়া করে লাইটটা বন্ধ করো। এখানে প্লিজ অর্থ দয়া করে, টার্ন অফ অর্থ বন্ধ করো, the lights অর্থ লাইটটা। Please turn off the lights. দয়া করে লাইটটা বন্ধ করো। See you in the morning. সকালে দেখা হবে। এখানে সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, মর্নিং অর্থ সকালে। See you in the morning. সকালে দেখা হবে। What are you thinking? তুমি কি ভাবছো? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, থিঙ্কিং অর্থ ভাবছো। What are you thinking? তুমি কি ভাবছো? Let me think. আমাকে ভাবতে দাও। এখানে let me অর্থ আমাকে দাও, থিঙ্ক অর্থ ভাবতে। Let me think. আমাকে ভাবতে দাও।
Don't worry about it. এটা নিয়ে চিন্তা করো না। এখানে don't worry অর্থ চিন্তা করো না, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। Don't worry about it. এটা নিয়ে চিন্তা করো না। Is this your house? এটা কি তোমার বাসা? এখানে দিস অর্থ এটা, is this অর্থ এটা কি, ইয়োর অর্থ তোমার, হাউস অর্থ বাসা বা বাড়ি। Is this your house? এটা কি তোমার বাসা? Yes, this is my house. হ্যাঁ, এটা আমার বাড়ি। এখানে ইয়াস অর্থ হ্যাঁ, দিস অর্থ এটা, my house অর্থ আমার বাড়ি। Yes, this is my house. হ্যাঁ, এটা আমার বাড়ি।